অক্ষয় কুমার অভিনীত toilet এক প্রেম কথা সিনেমাটির একটি গানে এক অদ্ভুত রকম হোলি খেলার দৃশ্য দেখা যায়। আর এই ইউনিক স্টাইল হোলি খেলাকে বলা হয় লাট মার হোলি। উত্তরপ্রদেশের মথুরা থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরে বারসানায় এই ধরনের হোলি খেলা হয়। আর এই লাটমার হোলি উৎসবের পেছনে রয়েছে এক মজার ইতিহাস, যা রাধাকৃষ্ণের সাথে জড়িত। বলা হয় যে শ্রীকৃষ্ণ ছিলেন নন্দগাঁওয়ের আর রাধা বারসানার বাসিন্দা। যখন শ্রীকৃষ্ণ ও তার বন্ধুরা হোলি খেলার জন্য বারসানায় যেতেন, তখন রাধা ও তার সখীরা মজা করে তাদের লাঠি দিয়ে সেখান থেকে তাড়াতেন। আর এভাবেই নন্দগাঁওয়ের বাসিন্দাদের বারসানাবাসীরা স্বাগত জানানো শুরু করে। এই উৎসব হোলির প্রায় এক সপ্তাহ আগেই শুরু হয়। মজার বিষয় হলো, বারসানার লোক এখনও এই উৎসবে যদি নন্দগাঁওয়ের কাউকে তাড়া করতে গিয়ে ধরে ফেলে, তাহলে তাকে মহিলাদের পোশাক পরে নাচতে হয়। কি মজার বিষয়, তাই না?